প্রিয় দর্শক, সপ্তাহ ঘুরে আবারও হাজির হয়েছি এ সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠানে। সপ্তাহের সাংস্কৃতিক জগতের খবরাখবর নিয়ে অনুষ্ঠান উপস্থাপনায় আপনাদের সঙ্গে আছি আমি নুসরাত জেনিন। শুরুতেই এ সপ্তাহের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আয়োজন, রাজধানীর সাংস্কৃতিক কর্মকাণ্ডের খবরাখবর নিয়ে আমাদের সংস্কৃতি সংবাদ। দর্শক, এ সপ্তাহে থাকছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পায়রা চত্বরে অনুষ্ঠিত শীতকালীন বইমেলা, ধানমন্ডির শফিউদ্দিন শিল্পালয়ে শৌখিন চারুশিল্পীদের শিল্পকর্ম প্রদর্শনী এবং শিশু চিত্রাঙ্কন প্রতিযোগিতার খবর নিয়ে সংস্কৃতি সংবাদ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শুরু হয়েছে শীতকালীন বইমেলা। বৃহস্পতিবার ছাত্র শিক্ষক কেন্দ্রের পায়রা চত্বরে ৪ দিনব্যাপী মেলার উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড নিয়াজ আহমেদ খান। সমাজের জন্য জ্ঞানের উৎপাদন ও বিতরণ, এক্ষেত্রে বইমেলা অন্যতম একটি প্রধান অনুঘটক। বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জ্ঞানের উৎপাদন ও বিতরণে যারা যে প্রক্রিয়ায় সহযোগিতা করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় তার পাশে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন উপাচার্য। বইমেলায় ২৮টি প্রকাশনীর স্টল স্থান পেয়েছে।
ভালো লাগছে আসলে, অনেক সংগ্রহ আছে এখানে, অনেক চিন্তা করছি দু একটা নিয়ে যাবো ইনশাল্লাহ।
রাজধানীর শফিউদ্দিন শিল্পালয়ে শুরু হয়েছে প্রবর্তনা শীর্ষক শিল্প প্রদর্শনী। অংশগ্রহণকারী চারুশিল্পীরা প্রাতিষ্ঠানিক শিল্পী না হলেও তাদের কাজে পরিপক্কতা ও শিল্পভাবনার চূড়ান্ত প্রকাশ আছে। শিল্পশৈলী, নন্দন ভাবনা ও ইজেলে রঙের আঁচড়ে এক একজনের কাজে আছে সমসাময়িক শিল্পভাবনার প্রকাশ। অংশগ্রহণকারী শিল্পীরা ঘরের কাজ করে মনের টানে শিল্পচর্চা করেন, কাজেই শিল্পের প্রতি তাদের টানটা উল্লেখ করার মতো। স্বশিক্ষিত এই শিল্পীরা আর্ট ইকো ফাউন্ডেশনের ব্যানারে প্রদর্শনীর আয়োজন করেছেন। তাদের মিলিত শিল্পভাবনা নিয়ে তারা বহুদূর যেতে চান।
যারা এত চমৎকার ছবি আঁকতে পারে তারা এতদিন কিন্তু একটা ভেতরে ছিল, অনেকটা ঢেকে ছিল। তো তাদেরকে প্রকাশ্যে নিয়ে আসাটাই আমাদের মূলত আমাদের ফাউন্ডেশনের কাজ।
যারা আমরা নিজে নিজে শিখি, সেলফ টট আর্টিস্টরা যেন একটা প্ল্যাটফর্ম পায়। তো এই জন্যই আর্ট একোটা তৈরি। অলসো because আমরা আর্ট ভালোবাসি, আঁকতে ভালোবাসি, সবাই মিলে একসাথে হলে আর্টের কথাই বলি এবং এটা একটা আত্মপ্রকাশ।
আমার মনের যে কোনো একটা আনন্দ কিংবা অনুভূতি সবই আমি একটা ক্যানভাসে নিয়ে আসতে পারি, যেটার মাধ্যম একমাত্র আমি মনে করি একটা শিল্পকর্ম এরকম আর্টের মাধ্যমেই সম্ভব।
দর্শক, এবারে রয়েছে মঞ্চকথা। এই পর্বে থাকছে দৃশ্যকল্পের নতুন নাটক ইডিপাস। মঞ্চে যুক্ত হলো আরেকটি নতুন নাটক। দৃশ্যকাব্য থিয়েটারের প্রযোজনায় মঞ্চে এসেছে প্রাচীন গ্রিক নাট্যকার সফোক্লিসের কালজয়ী সৃষ্টি ইডিপাস। ঐতিহাসিকদের মতে ইডিপাস নাটকটি রচিত হয়েছিল 429 খ্রিস্টপূর্বাব্দে এরিস্টটলের পোয়েটিক্স গ্রন্থে, যার উল্লেখ আছে। সফোক্লিসের ইডিপাস রেক্স, কোলোনাসে এডিপাস এবং অ্যান্টিগন তিনটি নাটকের অন্যতম ইডিপাস বা ইডিপাস রেক্স। সফোক্লিসের এথেনিয়ান বিয়োগান্ত নাটক ইডিপাস নিয়ে এবারে মঞ্চকথা।
থিবসের রাজা ইডিপাস প্রাক্তন রাজা লাইউসের হত্যাকারীকে খুঁজছেন। তথ্য দিয়ে সহায়তার জন্য অন্ধ ভবিষ্যৎবক্তা টাইরিসিয়াসকে ডেকে পাঠান। তিনি বলেন, খুনি রাজা লাউসের সন্তানের ভাই এবং বাবা এবং তার নিজের মায়ের পুত্র এবং স্বামী। এই তথ্য নিয়ে খুনিকে খুঁজতে থাকেন ইডিপাস।
সে আসছে আনন্দিত মুখের হাসি নিয়ে, মহামহিম অ্যাপোলো তার সংবাদ শুভ হোক। সংবাদ শুভই হবে।
ইডিপাস নাটকে যিনি রাজা ইডিপাস, উনি হচ্ছে যে ওনার মানে এই গল্পের মধ্যে যে দেশের মধ্যে একটা মহামারী লাগে, তখন উনি হচ্ছে যে একেবারে সর্বোচ্চ চেষ্টাটা করে যে এই মহামারীটা কেন লাগলো। একসময় দেখা গেছে যে ওনার বিরুদ্ধে যাচ্ছে ব্যাপারটা, কিন্তু উনি এমন ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন যে ওনার বিরুদ্ধে গেলেও উনি বলে যে আমি যদি মানে না জেনে যদি আমিও যদি এই কাজটি করে থাকি তাহলে আমিও তোমাদের মতো শাস্তি গ্রহণ করব।
ওরাকল ভবিষ্যদ্বাণী করেছিল যে ইডিপাস একদিন তার বাবাকে হত্যা করবে। তবে কি এটাই সত্য? ট্রয় এবং থিবস শহর দুটি গ্রিক মহাকাব্যের প্রধান কেন্দ্রবিন্দু। ট্রোজান যুদ্ধের আশপাশের ঘটনাগুলি মহাকাব্যচক্রের ক্রনিক করা হয়েছিল, যার একটি থিবস।
এই ইডিপাস তো বিভিন্ন সময় পড়েছি, জীবনের বিভিন্ন সময়। ইডিপাসের ক্রাইসিসটা এবং আমাদের যে নাগরিক জীবনের যে ক্রাইসিস, এটা কোথায় জানি একটা সিমিলারিটি আছে। তো সেরকম একটা ভাবনা সবসময় কাজ করেছে আমার এই মঞ্চ নাটকটি নির্দেশনা দেবার ক্ষেত্রে।
ইডিপাস বৃহত্তর মিথকে তির্যকভাবে ইঙ্গিত করে। সমকালীন দর্শনের আলোকে নতুন ব্যাখ্যায় মঞ্চে উপস্থাপিত হল ইডিপাস।
তাহলে শোনো, তোমার অমোঘ নির্দেশ তোমার উপরে পড়বে। তুমি এদেশের মহামারী এবং মন্বন্তরের কারণ।
রানী প্রথমত অনন্ত যৌবনা, হ্যাঁ, সে তার একদিকে তার সন্তান এবং পরবর্তীতে ইডিপাস তার স্বামী। তো ক্যারেক্টারটা সব দিক থেকে খুব চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল যে এখানে অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা।
আমাদের কালচারের বাইরে গিয়ে একটা কালচার আমরা নিজেকে ধারণ করছি। কস্টিউমস প্লাস হচ্ছে গেট আপ, বয়স, সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে একটু চ্যালেঞ্জের। তারপরে যেহেতু এটা ট্র্যাজেডি নাটক, গ্রিক ট্র্যাজেডি নাটক, সেক্ষেত্রে আমরা খুব চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়ানো আর কি।
গত বৃহস্পতিবার শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে হয় নাটকটির প্রথম প্রদর্শনী। একই মঞ্চে শুক্রবার হয় পরপর দুটি প্রদর্শনী।
যে সমাধিতে আছে তার বিরুদ্ধে।
শিল্প সাহিত্য তো সমাজ, মানুষ, মানসিকতা পরিবর্তন করার জন্যেই মানে শিল্প সৃষ্টি হয়। আমি আশা করব মানে মানে অনেক দর্শক হয়তো আসবেন, অনেকে দেখবেন, যদি পাঁচজন দর্শকের মধ্যে কিছু পরিবর্তনটা আসে তাহলে সেই নাটকের সার্থকতা হবে।
সৈয়দ আলী আহসানের অনুবাদকৃত নাটকটির নির্দেশনা দিয়েছেন হাবিব মাসুদ। আলোক পরিকল্পনা করেছেন অম্লান বিশ্বাস। মঞ্চ পরিকল্পনা করেছেন ফজলে রাব্বি সুকর্ণ। পোশাক পরিকল্পনা আইরিন পারভিন লোপা। রূপসজ্জা করেছেন শুভাশিস দত্ত তন্ময় এবং দ্রব্য সামগ্রী নির্মাণ করেছেন শরীফুল ইসলাম মামুন ও রোকসানা আক্তার সাইমা।
বঞ্চিত দেশের বেদনা ও লজ্জা বাড়িয়ে লাভ নেই, যতটুকু আলোচনা হয়েছে সেখানেই তা শেষ হোক। কি অপূর্ব শান্তির প্রস্তাব!
মহামারী ইডিপাস, আমাদের উপর বিশ্বাস রাখুন। লাঞ্ছনার দিনে যিনি এ দেশকে অকল্যাণ থেকে মুক্ত করেছিলেন, তিনি আবার ঝড় ঝঞ্ঝা থেকে পরিপূর্ণ বিশ্রামে আমাদের পৌঁছে দেবে।
গ্যালারি এবারের পর্বে থাকছে চারুকলার ভাস্কর্য বিভাগের বার্ষিক শিল্পকর্ম প্রদর্শনী। শিল্পের কোনো সীমা নেই, এর একটি শাশ্বত ভাষা রয়েছে। এই শৈল্পিক ভাষা ও শিল্পকর্মের মাধ্যমে শিল্পীরা মানুষের মনে স্থান করে নেন। নন্দন আর শৈলীর প্রকাশ যেহেতু শিল্প, শিল্পের নন্দন বুঝতে তাই মননশীল আত্মার প্রয়োজন পড়ে। এমন মননশীল প্রজন্মের কাজ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ভাস্কর্য বিভাগের বার্ষিক শিল্পকর্ম প্রদর্শনী নিয়ে আর্ট গ্যালারি।
শিল্পকর্ম বৃহৎ পরিসরে প্রদর্শন, দর্শকের অংশগ্রহণ ও পুরস্কার প্রাপ্তি একজন নবীন শিল্পীকে উৎসাহ যোগায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ভাস্কর্য বিভাগের এই বার্ষিক শিল্পকর্ম প্রদর্শনীও নতুন শিল্পীদের আত্মপ্রত্যয়ী করে তুলছে। চারুকলার জয়নুল গ্যালারিতে আয়োজিত প্রদর্শনীতে শিক্ষার্থীদের এক বছরের শ্রেণীকক্ষের কাজ থেকে বাছাই করা ৪৩ জন শিল্পীর ৭১টি শিল্পকর্ম প্রদর্শিত হয়। সেরা শিল্পকর্মের জন্য ৬ জন শিল্পীকে সনদ ও পুরস্কার প্রদান করা হয়। শিল্পী আনোয়ার জাহান স্মৃতি পুরস্কার পান প্রত্যয় সাহা, অধ্যাপক আব্দুর রাজ্জাক স্মৃতি পুরস্কার পান চিন্ময় ঘোষ, ভাস্কর নভেরা আহমেদ স্মৃতি পুরস্কার পান অলি মিয়া, অধ্যাপক হামিদুজ্জামান খান স্মৃতি পুরস্কার পান মৃধা মোহাম্মদ রাইয়ান আজিম, মাধ্যম শ্রেষ্ঠ পুরস্কার পান সুমিত রায় এবং নিরীক্ষামূলক শ্রেষ্ঠ পুরস্কার পান সুপ্রিয় কুমার ঘোষ।
৪৩ জন শিক্ষার্থীর শিল্পকর্ম বাছাই করে প্রদর্শনীর জন্য উপযুক্ত হিসেবে নিয়ে আসা হয়েছে। মোট ৭১টি শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে। আমরা প্রত্যাশা করি যে এরপরে হয়তোবা আমরা আরও শিক্ষার্থীদের কাজের সংখ্যাটা আরও বাড়াতে পারবো।
এবারে রয়েছে আমাদের সিনেমা। এ সপ্তাহে থাকছে চলচ্চিত্রের মানুষ কিংবদন্তি ঋত্বিক ঘটকের সিনেমা। ঢাকার জিন্দাবাজারের ঋষিকেশ দাস লেনের ছেলে ঋত্বিক ঘটক, পুরো নাম ঋত্বিক কুমার ঘটক। জন্মেছিলেন ১৯২৫ সালের ৪ নভেম্বর। দেশভাগের সময় চলে যান পশ্চিমবঙ্গে। বাংলা ভাষার চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটক একজন অন্যতম কিংবদন্তি। জন্মের শতবর্ষ পেরিয়ে ঋত্বিক ঘটকের সৃষ্টি নিয়ে এ সপ্তাহের সিনেমা।
মেঘনা থেকে সৃষ্টি হয়ে নানা বাঁক মারিয়ে আবার মেঘনাতেই গিয়ে মিশেছে তিতাস নদী। তিতাস পাড়ের জেলে কিশোর আর সুবল, তাদের সাথী বাসন্তী। বাসন্তী কিশোরকে পছন্দ করলেও মাছ ধরতে গিয়ে কিশোর বিয়ে করে ভিন গ্রামের এক মেয়েকে। বউ নিয়ে ফেরার পথে টাকা পয়সা চুরি হয়ে যায়। নতুন বউ ঝাঁপ দেয় জলে। বিজয় নদীর পাড়ে দুই ভাই গৌরাঙ্গ ও নিত্যানন্দ নতুন বউকে উদ্ধার করে। সেখানেই কিশোরের সন্তানের জন্ম হয়। নাম রাখা হয় অনন্ত।
আরে পলকে বা আরো ভাসে পলকে নৌকা।
ইতিমধ্যে পাগল হয়ে যায় কিশোর। সুবল বিয়ে করে বাসন্তীকে। এক ঝড়ের রাতে মারা যায় সুবল। অনন্ত আর তার মা তিতাসপাড়ের গ্রামে নতুন বাড়ি করে। পাগল কিশোর অনন্তর মাকে ঝাপটে ধরার অপরাধে গ্রামের মানুষ বেদম পিটুনি দেয় কিশোরকে। কিশোর মারা যায়। মারা যায় অনন্তের মাও। তিতাস শুকিয়ে জেগে ওঠে চর। ধনী কৃষকদের দখলে চলে যায় চর। জলহীন তিতাসপাড় ছেড়ে জেলেরা চলে যায় অন্যত্র।
আরে ফলে ফুলে মতন খালে ও তার ফলে কথা কয়।
শিক্ষিত অনন্ত বাবুদের নিয়ে গ্রামে আসে, কিন্তু ততদিনে গ্রামে আর কেউ অবশিষ্ট নেই। সে চিনতে পারে না অনন্তবালাকে, সে চিনতে পারে না বাসন্তীকেও। অদ্বৈতমল্ল বর্মন রচিত বিখ্যাত উপন্যাস তিতাস একটি নদীর নাম। এই উপন্যাস অবলম্বনে ঋত্বিক ঘটক তৈরি করেন ১৫৯ মিনিটের চলচ্চিত্র তিতাস একটি নদীর নাম।
সেদিন মিল যাবে হাওয়া।
২০০৭ সালে ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের এক জরিপে দর্শক চলচ্চিত্র সমালোচকদের ভোটে এটি সেরা ১০টি বাংলাদেশি চলচ্চিত্রের তালিকায় স্থান করে নেয়।
আরে নৌকার গঙ্গা বুঝায় তারা শুকনা দিয়ে যায়, তারা শুকনা দিয়ে যায় আদবে নিলে।
এবারে এ সপ্তাহের গান। এই পর্বে থাকছে প্রতিবন্ধী ইমদাদ হোসেনের দরদি গান। চোখে দেখতে পান না, তবে অন্তরের চোখ তার তীক্ষ্ণ, সঙ্গীত তার হারমোনিয়াম। দেশের নানা ইবাদতখানায় আছে তার যাতায়াত, তবে বাগেরহাটের খানজাহান আলীর মোকামে তার যাতায়াতটা সবচেয়ে বেশি। সেই অন্ধ বাউল ইমদাদ হোসেনের গায়কী নিয়ে এ সপ্তাহের গান।
তুমি কোন বা দেশে রহিলা রে।
বাউল ইমদাদ হোসেন চোখে দেখতে পান না, কিন্তু কি যেন এক টানে চলে আসেন বাগেরহাটের খানজাহান আলীর মাঝারে। আর তার বসার জায়গাটাও সেই বিরাট দিঘির ঘাটে, যেখানে নিত্য উঠা বসা খানজালি কুমিরের। কুমিরের জন্য ভক্তরা কেউ বা মাছ নিয়ে যায়, কেউ বা মোরগ, আবার কেউ বা ছাগল। নিজ হাতে কুমিরের মুখে তুলে দেন আগত ভক্তরা। আর বিস্ময়কর এই ঘটনা অবলোকনের জন্যই হয়তো ইমদাদ হোসেন গানের ছলে ফিরে ফিরে আসেন খানজালি দিঘির পাড়ে।
সুইপা দিব আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে রহিলা রে খাঞ্জা।
গায়ান ইমদাদ হোসেনের মতে তার লেখা প্রায় ৮০০ এর উপরে গান আছে।
পাইতাছি পিরিতে ফান, তুমি কোন বা দেশে রহিলা রে খাঞ্জা।
প্রাণের পরিতৃপ্তির সঙ্গে মানুষকে গান শুনিয়ে তিনি জীবিকা নির্বাহ করেন।
গলায় দিয়ে নামের মালা বাড়াইলি দ্বিগুণ জ্বালা রে, কাইড়া নিলি ভক্তের মন প্রাণ, তুমি কোন বা দেশে এ রহিলা রে খাঞ্জা।
দর্শক, আমাদের এবারের পর্ব বিশ্ব চলচ্চিত্র। এবারে পর্বে থাকছে অ্যাপক্যালিপ্টো 2। অ্যাপক্যালিপ্টো সিনেমার উত্তেজনা এবং শ্বাসরুদ্ধকর অ্যাডভেঞ্চারকে ফিরিয়ে আনতে এবার আরও গভীর কাহিনী এবং আরও মহাকাব্যিক অ্যাকশন নিয়ে হাজির হচ্ছেন ঐতিহাসিক ও বিখ্যাত সব সিনেমার পরিচালক মেল গিবসন। পরিবার এবং নিজস্ব সংস্কৃতি রক্ষার লড়াইয়ে প্রাচীন মায়া সভ্যতা নাইরে থেকে আগতদের কাছে আক্রান্ত হয় নগর সভ্যতা। মায়ান জাগুয়ার পা যে হুমকির মুখোমুখি হচ্ছে তা কেবল অন্তর্দ্বন্দ্ব নয়, বরং আভ্যন্তরীণ শক্তির সঙ্গে যুক্ত হয় বহিরাগত ও হের্নান কর্টেসের নেতৃত্বে ঔপনিবেশিক শক্তি, যা তাদের ভূমিতে ব্যাপক পরিবর্তন এবং ধ্বংস সাধন করে। বন্য এবং রহস্যময় জঙ্গলের পটভূমিতে সেট তৈরি করা, হৃদয় ছুঁয়ে যাওয়া সংঘর্ষের সঙ্গে অ্যাপক্যালিপ্টো 2 নিয়ে যাবে অতীতের এক রহস্য, বিপদ এবং প্রতিরোধে পূর্ণ পরিবেশে। 2025 সালের সবচেয়ে বড় মহাকাব্যগুলির একটি হবে এই ছবিটি। প্রাচীন মায়া সভ্যতার পটভূমিতে দৃশ্যিত এই সিকুয়েলটি জীবিত থাকা লড়াই, স্থিতিস্থাপকতা এবং সংস্কৃতির সংঘর্ষ সব মিলে ইতিহাস কথা বলে।
এবারে বিশ্ব সঙ্গীত। এ সপ্তাহের আয়োজনে থাকছে সৌদি আরবের রক ব্যান্ড সিরার গান। সম্প্রতি সৌদি আরবের সাংস্কৃতিক অঙ্গনে সূচিত হয়েছে পরিবর্তনের ধারা। গত ৫-৬ বছরে সৌদি আরবের সঙ্গীত অঙ্গনও পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক মানের বড় পরিসরের সঙ্গীত উৎসব থেকে শুরু করে স্থানীয় শিল্পীরা আঞ্চলিক ও বৈশ্বিক স্বীকৃতি পাচ্ছেন। এই সঙ্গীত বিপ্লবের অন্যতম অংশীদার হল ৪ নারী সদস্যের psychedelic rock band Sira. Sira band নিয়ে এবারের বিশ্ব সঙ্গীত পর্ব।
সিরা মূলত রিয়াদ ভিত্তিক ব্যান্ড। সিরা মানে গল্প বা যাত্রা। সিরা ব্যান্ডের গিটারে আছেন হায়া, বেসিস্টে মিশা ও তার বোন নোরা এবং ড্রামে থিং, যিনি মুখোশে মুখ আড়াল করে রাখেন। লিড ভোকাল ও কিবোর্ডেও থাকেন নোরা। হুট করেই সঙ্গীত জগতে তাদের আগমন ঘটেনি। সিরা গঠনের আগে ব্যান্ডের প্রত্যেক সদস্যের নিজস্ব সঙ্গীত যাত্রা ছিল। হায়া লন্ডনে মাস্টার্স করছিলেন, সেখানে তিনি জ্যাম সেশনে অংশ নিতেন এবং ওম্বংনেটি নামের এক ইভেন্ট সিরিজের ইনহাউস গিটারিস্ট হিসেবে কাজ করতেন। নাইট শিফট নামে একটি কভার ব্যান্ডে বাজাতেন মিশা। এক দশকের বেশি সময় ধরে বিভিন্ন ব্যান্ডে ড্রাম বাজিয়েছেন থিং। নোরা এককভাবে ক্লাসিক্যাল পিয়ানো পরিবেশন করতেন। ২০২২ সালে শুরু হয় তাদের যৌথ গল্প বলার উদ্যোগ। ২০২৩ সালে রিয়াদের দ্য ওয়্যারহাউসে সিরা প্রথম লাইভ পারফরমেন্স করে। রিয়াদের ইতিহাসে লাইভ পারফরমেন্সে সবচেয়ে বেশি দর্শক হয়েছিল সেদিন। নারী সদস্যদের নিয়ে সৌদি আরবের এই ব্যান্ড দলটি বিশ্বমাত করছে।
মেলা পার্বণ। এ সপ্তাহে থাকছে চুনিয়ার ওয়ান্না উৎসব। গারো বা মান্দি জনগোষ্ঠী সাংসারিক ধর্মে বিশ্বাসী, যা প্রকৃতি নির্ভর। প্রকৃতির অনুষঙ্গ বাঁশে গড়া এক লৌকিক রূপ রাক্কাসীকে তুষ্ট করার আয়োজন। মূলত নকনাবা বা নতুন ফসল ঘরে তোলার পর বিধাতাকে তুষ্ট করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। টাঙ্গাইলের মধুপুরের চুনিয়া গ্রামের বনজীবী ও বনজাত গারো সম্প্রদায়ের প্রধান উৎসব ওয়ান্না নিয়ে এ পর্বের মেলা পার্বণ।
Mikkangosa.
মধুপুরের চুনিয়ার ক্লাব মাঠে বসেছিল ওয়ান্না উৎসব।
Kamal kaba, kamal pangmaba, ja changnone, ja engking none, angkode biming di changa, masong di songjanga, nisa, chanangnaba.
প্রথম দিন শেষে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে ৩ দিনের ওয়ান্না শুরু হলেও মূলত দ্বিতীয় দিন সারাদিনের আয়োজনে নকনাবা বা রাক্কাসী বন্দনা অন্যতম। সেই প্রত্যুষে প্রকৃতির কলুষতা বিতাড়নের মধ্য দিয়ে দিনের আনুষ্ঠানিকতার সূচনা করেন। পশুবধ শেষে রান্নাবান্নার আয়োজন ও সেই সাথে খাবারের থালা হিসেবে গাছের পাতায় বিতরণ উপযোগী করে বাঁধা ছাদার কাজ চলে। প্রকৃতির বেদিতে শস্য ফল রেখে খামাল ও পুরোহিত পানীয় ও দামাগুলোর প্রতি ভক্তি প্রদর্শন করে।
Aha ujokode ku·simoknaba man·ajok, aha unaba man·ajok, chawari siknaba man·ajok.
তো আমরা দেখলাম যে সকালে রাক্ষসী আমোয়া করা হয়েছে, আরো অনেক আমোয়া এখানে রংদিক আমোয়া করা হয়েছে ধানের ঘরের ভিতরে। তাছাড়া হইতেছে যখন মানে আপনার দামা, খাম, নাতুক এগুলো আসলে এনেছেন, সেইখানে একটা দোতাত্তা করা হয়েছে।
বাঁশ দিয়ে তৈরি রাক্কাসী দেবতার প্রতি নৈবেদ্য দেওয়া হয়।
Nina gita lamjakor bi kolna gita bibanga donga.
এরপর ঘোষণা দিয়ে শুরু হয় ওয়ান্নার উৎসব। মাটির বড় পাত্র যাকে দিকথম বলে, সেই দিকথম থেকে পানীয় পান চলে অবিরত। সমান তালে চলে দামা বা বড় আকারের ঢোল বাজানোর কাজ। বাদ্যযন্ত্র হিসেবে সঙ্গে থাকে মন্দিরা, কাসর ও সানাইবাঁশি। ওয়ান্নার নাচের অংশগ্রহণটাই মূলত ওয়ানগালা। এছাড়া সারিন্তারেমা বা গান এবং থাকে রেরের মতো কাব্যপ্রধান পরিবেশনাও। রাতে বাড়ি বাড়ি ডহর দেয়া ও পরদিন সকালে দামা বাজানো কাঠি বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় ৩ দিনের ওয়ান্না।
মধুপুরের ওয়ান্নার মতো সারা দেশেই চলছে ফসল কাটার ধুম। শেষ কার্তিকের বিদায়ী বারতা ও আগমনী অগ্রহায়ণের আহ্বান দিকে দিকে। অন্নের সংস্থানে কৃষকের ব্যস্ততা আর বাড়ি বাড়ি ধান মাড়াইয়ের ধুম পড়েছে গ্রাম বাংলায়। অগ্রহায়ণের আগমনী বারতা জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। দেখা হবে একই দিনে একই সময়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।